ফারাক্কা পুলিশের বড়সড় সাফল্য, প্রায় দশ লক্ষ টাকা মূল্যের দেড়শো কেজি গাঁজা উদ্ধার। ঘটনায় গাড়ি চালক সহ গ্রেপ্তার দুই। সূত্রের খবর, গতকাল রাতে নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়কের পাশে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি লরির মধ্য থেকে প্রায় দেড়শো কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার গাড়ি চালক সহ আরও দুই ব্যক্তি। উত্তরবঙ্গ মালদা থেকে দক্ষিণবঙ্গ কলকাতা যাওয়ার পথে মুর্শিদাবাদ ফারাক্কা নিউ ফারাক্কা একটি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি লরির মধ্য থেকে দেড়শো কেজি গাঁজা উদ্ধার করে গাড়ি চালক সহ দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। কোথা থেকে ওই গাঁজা নিয়ে আসছিল এবং কোথায় বা পাচারের উদ্দেশ্য যাচ্ছিল তার তদন্তে নেমেছে ফারাক্কা থানার পুলিশ। বুধবার ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতে চেয়ে জঙ্গিপুর মহকুমার আদালতে পাঠিয়েছে পুলিশ। এই প্রসঙ্গে ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন আমাদের জানান,
বিকেলের দিকে ফারাক্কা থানা একটা ইনফরমেশন পাই যে কলকাতা বাউন্ড একটি গাড়িতে কিছু অবৈধ জিনিস আছে, মানে মাদক দ্রব্য আছে, নেশাজাত দ্রব্য আছে। তো সেই মোতাবেক ফারাক্কা থানা কলকাতা বাউন্ড একটি গাড়িকে সোর্স সূত্র মারফত যেটা আমরা জানতে পারি গাড়িটার নাম্বার, সেই গাড়িটাকে আটক করে এবং গাড়িটাতে তল্লাশি করে একশো পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করেছে এবং দুজনকে অ্যারেস্ট করেছে। একজন রহমত আলী, এর বাড়ি হচ্ছে দত্তপুকুর, নর্থ চব্বিশ পরগনা, এবং ধনঞ্জয় মাহাতো, এর বাড়ি পুরুলিয়া। এর দুজনকে অ্যারেস্ট করেছে। আমরা একটা স্পেসিফিক কেস করেছি এবং এদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করছি দশ দিনের পিসি সহ।
স্যার, এই গাড়ির মধ্যে আরো অন্য কিছু ছিল?
না, আমরা আপাতত যেটা মানে ইলিগাল যেটা পেয়েছি আমরা গাঁজা পেয়েছি।
এই গাঁজা গাঁজা গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিল সেখানে?
এটা নর্থ বেঙ্গল থেকে আসছিল এবং কলকাতার দিকে যাচ্ছিল। বাকি কোথা থেকে হয়েছিল এবং কোথায় যাচ্ছিল ডিটেলসটা পরে ইনভেস্টিগেশনের পর আমরা জানতে পারব।
গাড়ি কি খালি ছিল?
গাড়িটা আমরা বললাম তো যেটুকু আমাদের ইলিগাল ছিল সেই ইলিগালটা আমরা ইয়ে করেছি, ডিটেন করেছি, মানে ইয়ে করেছি, সিজ করেছি কেবিন থেকে।
কটার সময়?
কালকে বিকেলের দিকে হয়েছে।
এই গাঁজার মূল্য কত হচ্ছে? মার্কেট মূল্য
মোটামুটি আমরা যেটুকু পেয়েছি তাতে মোটামুটি আনুমানিক দশ লাখের মতো।
যাদেরকে আটক বা গ্রেপ্তার করেছেন তাদের বিরুদ্ধে কি এর আগে কোনো কেস কি ছিল?
না, ফারাক্কা থানায় প্রবাবলি এদের নামে কিছু নেই, কিন্তু বাইরে কি আছে, এরা আসলে ফারাক্কার বাসিন্দা নয়, একজন নর্থ চব্বিশ পরগনা এবং পুরুলিয়া। তো আমরা সেটা কনসার্ন যে পিএস আছে সেখান থেকে আমরা এদের যে ক্যারেক্টার কি আছে সেটা আমরা জানি।
নাম দুটো আরেকবার একটু বলতে পারো?
বহুবার দেখেছি আমরা
নাম দুটো আরেকবার রিপিট করতে পারো?
রহমত আলী, দত্তপুকুর, নর্থ চব্বিশ পরগনা, আর একজন হচ্ছে ধনঞ্জয় মাহাতো, এ হচ্ছে মানবাজার, পুরুলিয়া।
স্যার, কদিনের রিমান্ড নিচ্ছেন?
দশ দিন।
এদের মধ্যে চালক কে?
রহমত আলী,
অপরজন খালাসি।
আরেকজন ছিল গাড়িতে।
পাচারকারীরা স্যার বহুবার দেখেছি এই এই রুটটাকেই ব্যবহার করছে, কি বলবেন?
এটা তো দেখুন নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল কানেক্টিং এর মানে একটাই রুট। তো আমরা এতে এখানে আমাদের চব্বিশ ঘন্টা নাকা এখন চল চলছে। আমরা বিভিন্ন বর্ডার এবং আমাদের inter district border, inter state প্রত্যেকটা বর্ডারই আমাদের এখন চব্বিশ ঘন্টা নাকা চলছে এই ধরনের জিনিসকে রোধ করার জন্য।